মাত্র সাতটা দিন। সত্যি বলতে আমি ভাবতেও পারিনি যে সাত দিন খালি পেটে রসুন খেয়ে আমার শরীরে এতটা পরিবর্তন আসতে পারে। আমার সবচেয়ে বড় যে অস্বস্তিটা ছিল সেটা মাত্র তিন দিনের মাথায় গায়েব। কি ছিল সেই সমস্যা, আর এর সাথে আর কোন চারটে দারুণ পরিবর্তন আমি খেয়াল করেছি সেটা জানতে পুরো ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, Health Glow Bangla চ্যানেলে সবাইকে স্বাগত। আজকালকার লাইফস্টাইলে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা তো লেগেই থাকে, তাই না? যেমন ধরুন একটুতেই ঠান্ডা লেগে যাওয়া, হজমের গণ্ডগোল বা সারাদিন ক্লান্তি লাগা। আমিও এর বাইরে ছিলাম না। ইন্টারনেটে আর বিভিন্ন হেলথ আর্টিকেলে আমি বহুবার কাঁচা রসুনের উপকারিতা নিয়ে পড়েছি। তাই ভাবলাম অন্যের কথা আর কত শুনব, এবার নিজেই পরীক্ষা করে দেখি। আমি টানা সাত দিন খালি পেটে কাঁচা রসুন খাওয়ার একটা চ্যালেঞ্জ নিলাম। অনেকেই তো এর গুণগান করেন, কিন্তু আমি চেয়েছিলাম আমার নিজের অভিজ্ঞতাটা ঠিক কেমন হয় সেটা দেখতে। আর সাত দিন পর আমার শরীরে যে পাঁচটা পরিবর্তন এসেছে তা জানলে আপনিও হয়তো অবাক হবেন। চলুন আমার এই এক সপ্তাহের জার্নি আর তার ফলাফলগুলো এক এক করে জেনে নেওয়া যাক। রোগ প্রতিরোধ ক্ষমতা যেভাবে মজবুত হল। আমার প্রথম আর সবচেয়ে বড় পরিবর্তন ছিল রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি। সত্যি বলছি, আবহাওয়া একটু এদিক ওদিক হলেই আমার সর্দি কাশি লেগেই থাকত। কিন্তু এই চ্যালেঞ্জটা নেওয়ার পর আমি একটা দারুণ পরিবর্তন লক্ষ্য করলাম। রসুনে থাকা অ্যালিসিন, ভিটামিন সি আর অন্যান্য পুষ্টি উপাদান শরীরকে জীবাণুর বিরুদ্ধে লড়াই করার জন্য তৈরি করে। একটা গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত রসুনের সাপ্লিমেন্ট খান তাদের ঠান্ডা লাগার প্রবণতা তেষট্টি পার্সেন্ট পর্যন্ত কমে যায়। এই এক সপ্তাহে আমি খেয়াল করেছি আমার শরীর ভেতর থেকে অনেক বেশি শক্তিশালী লাগছে। ছোটখাটো সংক্রমণ আমাকে সহজে কাবু করতে পারছে না। মনে হচ্ছিল যেন শরীর অসুস্থতার বিরুদ্ধে একটা দেওয়াল তৈরি করে ফেলেছে। হজমের সমস্যায় দারুণ আরাম। আমার দ্বিতীয় পরিবর্তনটা ছিল হজম শক্তি নিয়ে। চ্যালেঞ্জ শুরু করার আগে প্রায়ই আমার গ্যাস, অম্বল আর পেট ভার হয়ে থাকার মতো সমস্যা হতো। কিন্তু খালি পেটে রসুন খাওয়া শুরু করার পর দিন তিনেকের মধ্যেই মনে হলো যে আমার হজম প্রক্রিয়া অনেক ভালো কাজ করছে। রসুন হজম প্রক্রিয়াকে উদ্দীপিত করে এবং পেটের ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ বা টক্সিন বের করে দেয়, যা লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। আমার পেট আগের চেয়ে অনেক হালকা লাগত এবং খাবার পর কোনো অস্বস্তি হতো না। এটা আমার জন্য একটা বিশাল স্বস্তির ব্যাপার ছিল। রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে মহা ওষুধ। তৃতীয় যে পরিবর্তনটি আমি অনুভব করেছি তা হল সার্বিকভাবে শরীর অনেক হালকা এবং ঝরঝরে লাগা।
যদিও আমার উচ্চ রক্তচাপের মতো বড় কোনো সমস্যা নেই, কিন্তু জানি এটা আজকাল খুব সাধারণ। রিসার্চ করে দেখলাম রসুনের মূল উপাদান অ্যালিসিন রক্তনালীকে শিথিল করে, যার ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। শুধু তাই নয়, এটি রক্তের খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমাতেও সাহায্য করে। দীর্ঘমেয়াদী গবেষণায় দেখা গেছে, নিয়মিত রসুন খেলে এলডিএল কোলেস্টেরলের মাত্রা প্রায় দশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। এই তথ্যগুলো জানার পর এবং নিজের অনুভূতি থেকে বুঝতে পারছিলাম, রসুন হয়তো আমার হার্টকে ভেতর থেকে সুরক্ষিত রাখছে। অবাক করা ত্বকের পরিবর্তন। চতুর্থ পরিবর্তনটা দেখে আমি সত্যিই অবাক হয়েছিলাম। এই এক সপ্তাহে আমি আমার ত্বকের মধ্যে একটা লক্ষণীয় পরিবর্তন খেয়াল করি। আগের চেয়ে ত্বকটা অনেক বেশি পরিষ্কার লাগছিল। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে বাঁচায়, যা বয়সের ছাপ পড়া রোধ করতে সাহায্য করে। এছাড়া এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ব্রণ কমাতেও সহায়ক হতে পারে। যদিও এক সপ্তাহে এতটা পরিবর্তন বৈজ্ঞানিকভাবে প্রমাণ করা কঠিন, তবু আমি কোনো নতুন স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার না করেই শুধু রসুন খেয়ে এই পজিটিভ পরিবর্তনটা পেয়েছি, যা ছিল সত্যিই অসাধারণ। সারাদিনের অফুরন্ত এনার্জি। আমার পঞ্চম এবং শেষ পরিবর্তনটি ছিল শরীরের এনার্জি লেভেল বেড়ে যাওয়া। আগে প্রায়ই সকালে ঘুম থেকে উঠেও ক্লান্তি কাটত না, সারাদিন একটা ঝিমুনি ভাব থাকত। কিন্তু এই এক সপ্তাহে সকালে অনেক বেশি ফ্রেশ অনুভব করেছি। সারাদিন ধরে কাজ করার শক্তিও আগের চেয়ে অনেক বেশি ছিল। রসুন রক্ত সঞ্চালন উন্নত করে, যার ফলে পেশিতে অক্সিজেন সরবরাহ বাড়ে। এটি শারীরিক কর্মক্ষমতা বাড়ায় এবং ক্লান্তি দূর করে। প্রতিদিন সকালে মাত্র এক কোয়া রসুন আমার এনার্জি লেভেলকে এতটা বাড়িয়ে দিতে পারে, তা সত্যিই আমার ধারণার বাইরে ছিল। কিছু জরুরি সতর্কতা। তবে সবকিছুর যেমন ভালো মন্দ দিক আছে, রসুনের ক্ষেত্রেও কিছু সতর্কতা জরুরি। খালি পেটে কাঁচা রসুন খেলে অনেকের গ্যাস, বুক জ্বালা বা ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। রসুনে থাকা সালফার এই কারণ। এছাড়া যারা রক্ত পাতলা করার ওষুধ খান, যেমন ওয়ারফ্যারিন বা অ্যাসপিরিন, তাদের রসুন খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কারণ রসুনের রক্ত পাতলা করার প্রভাব ওষুধের সাথে মিলে অতিরিক্ত রক্তপাতের ঝুঁকি তৈরি করতে পারে। গর্ভবতী নারীদেরও রসুন এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। তাই উপকারিতা জেনেই হুট করে খাওয়া শুরু না করে আগে নিজের শরীরকে বুঝুন এবং প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। তাহলে এই ছিল আমার সাত দিনের রসুন চ্যালেঞ্জের ফলাফল। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর থেকে শুরু করে এনার্জি লেভেল পর্যন্ত আমি সত্যিই কিছু দারুণ পরিবর্তন লক্ষ্য করেছি। রসুন নিঃসন্দেহে একটা সুপারফুড, কিন্তু এটা মনে রাখতে হবে এটা সবার শরীরে একইভাবে কাজ নাও করতে পারে। আপনি কি কখনো এমন কোনো চ্যালেঞ্জ নিয়েছেন? অথবা আমার এই ভিডিও দেখার পর কাঁচা রসুন খাওয়ার চ্যালেঞ্জ নিতে আগ্রহী? আপনার অভিজ্ঞতা বা মতামত নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, আর স্বাস্থ্য সম্পর্কিত এমন আরও কার্যকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।